আমি তো এটাকে কৌতুকই বলবো, সকৌতুকে লক্ষ্য করলাম যে বিভিন্ন প্রার্থীরা তাদের হলফনামায় বিভিন্ন তথ্য জমা দিয়েছেন। দুটো পয়েন্ট আমার কাছে খুবই সিগনিফিকেন্ট মনে হচ্ছে। সেটা হলো, একটা হলো তাদের বার্ষিক আয়ের যে হিসাব, এটা আমার কাছে এক ধরনের মানে এক একটা পড়েই আর আমার মুখে হাসি ফুটে ওঠে। আরেকটা হলো তাদের পেশা। এত বড় বড় রাজনীতিবিদ, কারো পেশায় কিন্তু রাজনীতি না, সবাই পেশায় কেউ ব্যবসা, কেউ আপনার চিকিৎসা, কারো পেশা হলো মৎস্য ব্যবসা, কারো হলো কৃষিকাজ, কারো হলো গিয়ে আপনার পরামর্শ। তাহলে রাজনীতিবিদ কোথায়? এই যে আমরা যে বলি যে দেশটাকে পলিটিশিয়ানদের হাতে ছেড়ে দিতে হবে, তো এরা তো কেউ পলিটিশিয়ান না। তাহলে আমরা তাহলে কি করতেছি? আমি কিন্তু এই জিনিস, এই ধাঁধাটা আমি সমাধান করতে পারছি না। আপনি এই ব্যাপারে আমাকে হেল্প করবেন কিনা?
ভাই, যেটা বাস্তবতা আপনার কাছে এটি খুব গুরুত্বপূর্ণ হোক আর না হোক, আমি এই যে হলফনামা, এই যে মনোনয়নপত্র বাতিল ইত্যাদি ইত্যাদি, এই ধরনের সবকিছু নিয়ে, মানে এইসব কিছু নিয়ে মোটেই কিউরিশিয়াস কিছু না, আমি একেবারেই আগ্রহী না। তারপরেও তো খোঁজ খবর রাখতে হচ্ছে। যদি বলেন কেন আগ্রহী নয়, আমি নই, সেটি হচ্ছে যে এটি স্রেফ সেই আমি ডামি মার্কা নির্বাচন হচ্ছে। 2024-এ 7 জানুয়ারি যে নির্বাচন হয়েছিল, এটি তারই আরেকটি রেপ্লিকা হচ্ছে। সো অত বেশি মানে ব্রেনে চাপ ফেলে কিংবা খুব বেশি উৎসাহী হয়ে এসব খোঁজ খবর রাখতে হচ্ছে, আমি আসলে ততটা আগ্রহ বোধ করছি না। তবে যেটি বললেন সেটি তো ওই যে হাসছেন, এই যে একটা হাসির খোরাক হতে পারে, এটি বড় জোর একটা বিষয় যে হাসির খোরাক হতে পারে। আপনি মনে করুন যে আপনি বললেন যে মৎস্য চাষ, কৃষি কাজ, এগুলোতে না কোনো হিসেব দিতে হয় না। হ্যাঁ, কত টাকা ট্যাক্স দেওয়া হলো, কত টাকা মানে সরকারের কোষাগারে গেল, এগুলো দিতে হয় না। এগুলো যেমন তোমার ইচ্ছে দেখালেই হলো আর কি। Awami League এর সময় নির্বাচন আপনি দেখেছেন 2018 কিংবা 24-এর সময় গড়ে সবাই যারা তাদের প্রার্থী ছিল, এই মৎস্য চাষ থেকে বছরে 20 কোটি 50 কোটি টাকা আসছে। আবার কেউ কেউ তো দেখালো Talk show থেকে ইনকাম, হ্যাঁ আমাদের ইনু সাহেব দেখিয়েছিল Talk show থেকে ইনকাম। তো এবারও তাই ঘটছে। নাহিদ ইসলাম পরামর্শক হিসেবে কাজ করেন, কোথাকার পরামর্শক হিসেবে উনি কাজ করেন? মানে পরামর্শক ফিজও বোধহয় লাগে না কি দেওয়া, ট্যাক্স বসানো হয় না এর উপরে, এই জন্য পরামর্শক। আর উনি যে বললেন যে এই যে টাকা হিসাব দিলেন, তার ব্যাংকে কত টাকা আছে, যখন আগস্টে উনি পদত্যাগ করেছিলেন উপদেষ্টা পদ থেকে, আপনার নিশ্চয় মনে আছে, উনি বলেছেন যে আমার ব্যাংকে 10,000 টাকা আছে, যে টাকা 1 লাখ সামথিং উনি মান্থলি অনারিয়াম পেতেন, সেখানে খরচ টরচ বাদ দিয়ে তার সব মিলিয়ে যে কয় মাস উপদেষ্টা পদে ছিল সেখানে 10,000 টাকা আছে। তো 10,000 টাকা থেকে আগস্ট থেকে এই যে জানুয়ারি আগস্টে কি উনি ইয়ে করলেন না, গত ফেব্রুয়ারি, সরি, গত ফেব্রুয়ারি দল গঠনের সময় উনি পদত্যাগ করলেন। তো প্রায় এক বছর। এই এক বছরে ওনার এই পরিমাণ টাকা কোত্থেকে এলো যদি হিসাব করি আমরা, তার তো কিছু ছিল না। এবং উনি বলেছেন যে উনি উপদেষ্টা হওয়ার আগে কোনো ব্যাংক অ্যাকাউন্টও তার নামে ছিল না। আবার দেখেন হাসান মাসুদ নাকি তার নাম তো হাসান মাসুদ নাকি, মানে এনসিপি আর এক নেতা নোয়াখালীর, হান্নান মাসুদ, হান্নান মাসুদদের আবার ফুলে ফেপে একাকার। আর তার কাজটা কি? আবার তার বাবা, কার বাবা নাকি আবার প্রার্থীও হয়েছে। এইগুলো না, আসলে আপনি যদি বলেছেন একটা শব্দে, এগুলো হাসির খোরাক, আর কিছু না, আর কিছু না। সো এগুলো নিয়ে কি বলা যায় বলুন তো, কি বলবো, এটা কি বলার আছে?
আচ্ছা, আরেকটা কথা বলেন তাহলে, আরেকটা কথা, আপনি যে বললেন যে আপনার কাছে এই নির্বাচনটাকে স্রেফ আরেকটা আমি দাবি মার্কা নির্বাচন আপনার কাছে মনে হচ্ছে, কেন এটা মনে হচ্ছে কেন?
খুব স্বাভাবিক।
এখানে কি বলা হচ্ছে?
Awami League 2014, 18, 24-এ নির্বাচন যেভাবে করেছিল, 18-তে ইনক্লুসিভ নির্বাচন হয়েছিল, তারপরেও BNP কে দয়া করে 5টা সিট দিয়েছিল, মহিলা আসন সহ 6টা রুমিন ফারহানার। আচ্ছা, এগুলো মানে ইয়ার্কি তো একটা লিমিট থাকে, তাই না? ফাজলামোর সবকিছু একটা লিমিট থাকে। BNP 5টা আসন পায়, এটা কল্পনার বাইরে না? আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে ওটা বাদ দিয়ে 2014 এবং 2024-এ যে নির্বাচনটা, 24-এ নির্বাচনে ডামি মার্কা নির্বাচন হয়েছে, ডামি প্রার্থী দাঁড় করিয়েছিল, সব নিজেরা নিজেরা। ওই যে একটা কৌতুক আছে, ছেলে মাকে জিজ্ঞেস করছে, মা মা তুমি বিয়ে করেছো কাকে? তো সে বলছে কেন, তোর বাবাকে। বলছে ও আচ্ছা, নিজেরা নিজেরা, মানে এখনো তো নিজেরা নিজেরা নির্বাচন হচ্ছে, তাই না? তো গতবার যেমন Awami League এর জোটের যারা অংশীদার ছিল তারা নিজেরা নিজেরা নির্বাচন করেছে। এখন আবার BNP এবং BNP সমমনা যে দলগুলো, পাশাপাশি jamat, তো এরা এখন নির্বাচন করছে। Awami League এবং Awami League মনোভাবাপন্ন যে দলগুলো, তারা তো নির্বাচন নাই, একমাত্র সিপিবি হয়তো নির্বাচনে আছে, বাসদও বোধহয় নির্বাচন করছে। এর বাইরে জাসদের অন্য অংশ, তারপরে আপনার বামপন্থী অন্যান্য দল, সাম্যবাদী দল বা কি কি ছিল, তারা তো কেউ নেই। ইভেন জাতীয় পার্টি হয়তো নির্বাচনে আসছে, কিন্তু জাতীয় পার্টি আবার কোনো কোনো প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করা হচ্ছে। সো একটা ছকের মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে। Awami League এর সময় তো Awami League নিষিদ্ধ করেনি BNP কে বা অন্য কোনো দলকে নিষিদ্ধ করেনি, তারা রাজনৈতিক মারপ্যাচে, মানে এমন একটা মারপ্যাচ দিয়েছিল যেখানে BNP যাতে না আসে সেই কৌশল তারা অবলম্বন করেছিল। এখন তো সরাসরি Awami League কে নিষিদ্ধ করা হলো, আবার জাতীয় পার্টি থেকে যারা মনোনয়নপত্র জমা দিচ্ছে তাদেরকে দিতে দেবে না, মব ক্রিয়েট করে অনেকের মনোনয়নপত্র বাতিল করা হচ্ছে। তো এটা কি নির্বাচন?
আপনি ধরুন,
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই নির্বাচনে প্রার্থীরা এখন পর্যন্ত, ভোটারের তো এখনো ভূমিকা আসেনি, যেদিন ভোট হবে সেদিন হয়তো ভোটার তাদের ভূমিকা রাখবে, কিন্তু যখন প্রার্থীদের যখন মানে আপনার কর্মকাণ্ড, তখন বলতে চাচ্ছেন যে প্রার্থীরা তাদের মানে অবাধে তাদের কর্মকাণ্ড করতে পারছে না, এটাই বলতে চাচ্ছেন আপনি?
এটা তো পারছেই না। আর ভোটটা না আসবে কোত্থেকে? ভোট কে ভোট দিতে যাবে? ওই যে 24-এ নির্বাচনে যেমন হয়েছিল, Awami League এর যারা তারাও তো ভোট কেন্দ্রে যায়নি, তারা ধরে নিয়েছিল যে Awami League তো জিতবে। এই নির্বাচনে তো একটা আশঙ্কা আছে, বিএনপির ভোটার ধরে নিতেই পারে যে BNP জিতবে, তাদের ভোটাররাও যাবে না, আমার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং Awami League তো নাই, Awami League মনোভাবাপন্ন যে দলগুলো তারা নাই, এক কি হবে, জামাতের লোকজন যাবে, তার মধ্যেও সন্দেহ আছে, অনেক ধরনের সন্দেহ আছে। এখানে খেলা আছে, খেলা চলবে। এবং সেদিনকে কে বলছেন, আপনি বলছেন আমাকে মানে ওভার ফোনে, না কে বলছেন আমার ঠিক খেয়াল নেই, আমি সেটি একটু কোট করি। ধরুন কোনো কারণে জামাত নির্বাচনে গেল না, তাদের তো নানান ধরনের প্ল্যান আছে, plan A B C D আছে। একটা পর্যায়ে দেখা গেল যে তারা যে জাতীয় সরকার গঠনের কথা বলছে, BNP যদি ক্ষমতায় আসে তো তাদেরকে সাথে নিয়ে আবার ওই সেই Awami League মার্কা সরকার হয়তো গঠন হবে। জাতীয় পার্টিকে সঙ্গে নিয়ে যেই হজবরালা মার্কা একটা সরকার ছিল, আমরা দেখেছি দীর্ঘদিন, জাতীয় পার্টি বিরোধী দলে আছে, সরকারি দলে আছে। ঠিক জামাত যদি সরকারের থাকে বা সেই দাবিটা যদি BNP মেনে নেয়, আমি জানি না তারেক রহমান কি করবে, যদি মেনে নেয় তো সেই সরকারও সে একই ফরম্যাটে হবে, নির্বাচন একই ফরম্যাটে হচ্ছে, সরকার গঠন একই ফরম্যাটে হবে। তো এখানে তো বাইরে কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। এখন যেটা বলছিলাম যে
না, জামাত কিভাবে কি হবে আমি বুঝতে পারলাম, এই জিনিসটা আমার কাছে ক্লিয়ার না। কিন্তু জামাতকে নিয়ে BNP কিভাবে সরকার গঠন করবে? তাহলে বিরোধী দল থাকবে না কেউ?
সেটাই তো বলছি যে Awami League যেমন একটা সো কল্ড ঐকমত্যের সরকার গঠন করেছিল, জাতীয় পার্টি বিরোধী দলেও ছিল, আবার সরকারেও ছিল। তো এখন জামাতও সেটি আগে থেকে সুর দিচ্ছে। তাদের তো নানান ধরনের প্ল্যান আছে, plan A, plan B, C, D ইত্যাদি ইত্যাদি। তারা প্রথমত নির্বাচন বানচাল করতে চায়, নির্বাচনে যেতে চায় না। এটা এখন ওপেন সিক্রেট, সবাই বলছে যে কথাগুলো আমরা মুসলিম কয়েকজন মানুষ ফ্রম the beginning বলে আসছি, এখন সবাই সেটা উচ্চারণ করছে জামাত নির্বাচন বানচাল করতে চায়, এটা বিএনপিও বলছে। তো যদি বানচাল করতে না পারে তাহলে কি হবে? জামাতের প্ল্যানিং অনুযায়ী সব মানে প্রশাসনের সব জায়গায় তো নিয়োগ টিয়োগ সব হচ্ছে, রদ বদল বলুন যাই বলুন সব জামাতের প্ল্যানিং অনুযায়ী হচ্ছে। BNP আছে শুধুমাত্র নির্বাচন নিয়ে, কিন্তু BNP এটা বুঝতে পারছে নির্বাচন কাদের মাধ্যমে হবে। আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনার তো অনেক ধরনের অনুসন্ধান আছে, যেই মানুষগুলো গত 16 মাসে নিয়োগ হয়েছেন প্রশাসনের বিভিন্ন পর্যায়ে, পুলিশ থেকে শুরু করে সিভিল ব্যুরোক্রেট আমি যাই বলি না কেন, সব জায়গাতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে? বিএনপিরও কিছু আছে, জামাতের হচ্ছে অধিকাংশ। সো প্ল্যান বি হচ্ছে এদেরকে দিয়ে একটা মেকানিজম election, এটা আমার মনে হয়। প্ল্যান এ গেল, প্ল্যান বি গেল, প্ল্যান সি হচ্ছে ওই যে জাতীয় সরকারের রব এখনই তুলেছে যে আগে থেকে একটা এগ্রিমেন্ট, আন্ডার টেবিল এগ্রিমেন্ট করা যায় কিনা, জাতীয় সরকার গঠন করতে হবে। মানে তারা কোনো অবস্থাতেই ক্ষমতার বাইরে থাকতে চায় না। তারা যে ক্ষমতার আস্বাদ লাভ করেছে গত 16 মাসে, এইখান থেকে তারা পিছু হটবে না খুব সহজে। সব জায়গাতে যে তারা খুব বেশি সফল হবে এমন নাও হতে পারে, তবে আমি তাদের চেষ্টাটার কথা বলছি। এবং এই যে আন্দোলনটি হলো 5 আগস্টের অভ্যুত্থান, এখন তো সবার কাছে ক্লিয়ার কারা এর সাথে জড়িত ছিল, কিভাবে হয়েছে, সাধারণ মানুষের সেন্টিমেন্টকে পুঁজি করে এই আন্দোলনটা সফল হয়েছে। সাধারণ মানুষ না নামলে তার সফল হতো না। তাহলে এই আন্দোলনের পিছনে তো শত শত কোটি টাকা বিনিয়োগ আছে কারো না কারোর, সেটি কে করেছে আমরা জানি না, আছে তো।
আচ্ছা, আরেকটা কথা আমি একটু কথা বলি আপনাকে, যেহেতু আপনি বিনিয়োগের কথা বললেনই, আমি দেখলাম গত কয়েকদিনে যে ব্যবসায়ীরা তারেক রহমানের সঙ্গে যে দেখা করছেন, সাংবাদিকরা যে তারেক রহমানের সঙ্গে দেখা করছেন, মানে সামনে একটা election, 1-1.5 মাস পরে একটা election, সেই election এ তারেক রহমান একটা বড় টেনশনে আছেন, কারণ তার দল কিভাবে জিতবে না জিতবে, ওনার কি পলিটিক্যাল স্ট্র্যাটেজি হবে, এটা নিয়ে উনি চিন্তা ভাবনা করছেন।
তাহলে
এই সময় যদি দেখা করতে হয়, উনি তো দেখা করবেন এদের সঙ্গে, কিন্তু এর উল্টো হচ্ছে, মানে এই প্রতিষ্ঠানগুলো ব্যবসায়ীরা ওনার সঙ্গে দেখা করছেন, সাংবাদিকরা ওনার সঙ্গে দেখা করছেন, এটাতে আসলে কি ইঙ্গিত করে?
উল্টা হবে, উল্টা হবে,
এরা কি ধরেই নিয়েছেন যে উনি ক্ষমতায় আসছেন? এরা কি ধরেই নিয়েছে যে যেহেতু উনি ক্ষমতায় আসছেন অথবা আমাদের এখন থেকেই তেলের বালতি নিয়ে হাজির হতে হবে, বোঝাতে হবে আমি আপনার জন্য কতটা অনুগত, কতটা উপকারী, এই কি প্রতিযোগিতা চলছে? তাহলে কি লাভ হলো? তো আগে তো এগুলি চলতো।
কোনো লাভ নেই, কোনো লাভ নেই, বরং আগে যা চলছে সেগুলো আরো বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্র বিশেষ জিনিসগুলো আরো বেড়েছে। এখন মনে করুন, তো বৃদ্ধি পেয়েছে কিভাবে? দেখুন, আপনি সাংবাদিকদের কথা বললেন, Awami League এর সময় আমরা অনেকেই কাজ করতে পারিনি, আবার কোথাও কোথাও ক্ষেত্র বিশেষ কিছুদিনের জন্য কাজ করেছি, আমাদেরকে গোয়েন্দা সংস্থাগুলো ডিস্টার্ব করেছে, আমরা আমাদের আত্মসম্মান বোধ থেকে আমরা চাকরি থেকে রিজাইন দিয়ে চলে এসেছি, এরকম অনেক ক্ষেত্রেই হয়েছে। কিন্তু এটা তো সত্য কথা, তখন যারা জামাত শিবির করতো অথবা BNP করতো, আমাদের কলিগ হিসেবে কাজ করেছে, আমরা কিন্তু বাঁকা চোখে কারোর দিকে তাকাইনি বা তারাও তাকায়নি, কাজ করেছি। হ্যাঁ, সাংবাদিকদের একটা অংশ তো চাটুকারিতা করেছে, তার উজ্জ্বল দৃষ্টান্ত প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনগুলো, যেভাবে তেল, বাটার, ঘি মেশিন নিয়ে যেত, ড্রাম নিয়ে যেত, তো ওগুলো তো স্রেফ আমাদের কাছে কার্টুনের মতো মনে হয়েছে, তাই না? এখন তার চেয়ে বেশি মনে হচ্ছে, বেশি মনে হচ্ছে এই কারণে যে আপনি বললেন যে তারেক রহমানের যাওয়ার, তখন তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, তারেক রহমান তখন প্রধানমন্ত্রী হননি, তাতেই এই অবস্থা শুরু হয়ে গেছে এবং ধরে নেওয়া হয়েছে উনি প্রধানমন্ত্রী, নিশ্চিত প্রধানমন্ত্রী। খেলা কিন্তু এখনো অনেক বাকি আছে। ব্যবসায়ীরা মনে করেন যে তারা গিয়ে হাজিরা দিচ্ছে, রাজনীতিবিদরা সেখানে গিয়ে হাজিরা দিচ্ছে, আবার আগে থেকে আসন আসন ঠিক না, সরকারের মন্ত্রী পরিষদে কার কতটি সদস্য থাকবে সে ধরনের একটা বোঝাপড়ার চেষ্টা এর মধ্যে শুরু হয়ে গেছে। jamat তো সুর দিয়ে দিয়েছে জাতীয় সরকার গঠন করতে হবে, বা আমরা চাই জাতীয় সরকার দেশ পরিচালনা করুক। সো আমরা দেখেছি শেখ হাসিনাকে তেলের সাগরে ভেসে যেতে, এখন আমরা দেখছি তারেক রহমানকেও তেলের সাগরে ডুবে যেতে। এটি তারেক রহমানের জন্য কতটা ক্ষতির হচ্ছে আমাদের চেয়েও তো তার বোঝার কথা। এখন উনি কতটুকু উপলব্ধি করতে পারছেন আমরা জানি না। আপনি দেখেন পত্রিকার সম্পাদক থেকে শুরু করে সিনিয়র সাংবাদিকদের অনেকে তার ওখানে যাওয়া যে হাজিরা দেওয়া শুরু করেছে। তারেক রহমান আমি মনে করি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, মনে করতে চাই, এবং যেহেতু মনে করতে চাই আমরা তার আচরণেও কিছুটা বহিঃপ্রকাশ দেখতে চাই। তিনি ওপেন বলবেন যে আমি চাটুকারিতা পছন্দ করি না, আমার এখানে কেউ তেলের ড্রাম নিয়ে আসবেন না। এটা তো মানুষের কাছে খুব পরিচিত দৃশ্য, কিন্তু মানে আমাদের দুর্ভাগ্য যে সেই বিষয়গুলো আমরা এখন আর দেখছি না। তিনি যেভাবে সিকিউরিটি উপভোগ করছেন, তার জীবনের নিরাপত্তা ঝুঁকি আছে, আমরা জানি, কিন্তু যে স্টাইলে দেখুন, এটা খুবই সেন্সিটিভ কথা, কিন্তু এইগুলো তো একসময় হিসাব নিকাশ দিতে হবে। একজন সিভিল, সেটা এখন সিভিলিয়ান, একটা রাজনৈতিক দলের প্রধান, তার নিরাপত্তা অনেক বেশি বাড়ানো উচিত, সব মানলাম, কিন্তু আপনি বলুন তো পৃথিবীর কোন রাষ্ট্রে আছে, কোন দেশে আছে একজন সিভিলিয়ানকে সে দেশের সেনাবাহিনীর শত শত সদস্য গার্ড দিয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে? মানে এই প্রশ্নগুলো কি উঠবে না? এখন এগুলো হচ্ছে কেন? এর পিছনে আর কি আছে? এখানে তারেক রহমানের দোষ কতটুকু, না এর পিছনে অন্য কোনো ডিজাইন আছে, আমি জানি না। এই বিষয়গুলো আমাকে খুব ভাবাচ্ছে। এই বিষয়গুলো খুব সহজে নেয়ার কোনো কারণ নেই। এবং সেনাবাহিনীর যে ভাবমূর্তি, যেই ভাব গাম্ভীর্য, তাদের যেই কি বলা যায় এটাকে, তাদের প্রত্যেকটা সেনা কর্মকর্তা বা সেনা সদস্য তাদের যে পার্সোনালিটি এবং বাহিনী হিসেবে তাদের যে গার্ডস, এইসব জায়গা থেকে বিবেচনা করলে এগুলো কিন্তু খুব অস্বাভাবিক লাগে। তাহলে কারা পেছন দিয়ে কাজ করছে? আমি সেনাবাহিনীকে দোষারোপ কাজ করছি না, আমরা জানি সেনাবাহিনীর মধ্যে কোথাও কোথাও ছন্দপতন ঘটেছে, আমি আর বিস্তারিত বলতে চাই না। সেই ছন্দপতন যারা ঘটাচ্ছে তাদেরই একটি অংশ এগুলো ইচ্ছাকৃতভাবে করাচ্ছে কিনা আমি কনফিউজড। আমার কাছে এগুলো খুব বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে।
আচ্ছা, আমি আচ্ছা, এখন আমি একটু রাজনীতির বাইরে একটা প্রসঙ্গ নিয়ে, ঠিক রাজনীতির বাইরেও না, ওটার সঙ্গেও রাজনীতি জড়িয়ে আছে, ওটা বলেই আলোচনাটা শেষ করতে চাই, এটাই শেষ প্রসঙ্গ। সেটা হলো, আপনি জানেন গত 2-3 দিন ধরে আইপিএল এ মুস্তাফিজের খেলা না খেলা নিয়ে নানা ধরনের কাহিনী চলছে। এটা নিয়ে আমি আর ডিটেল না বললাম, আপনি বলেন এটা নিয়ে আপনি আসলে কিভাবে দেখছেন জিনিসটা?
নিঃসন্দেহে আপনি একটা কন্টেন্ট করেছেন না, যার শিরোনাম দিয়েছেন, টাইটেল দিয়েছেন যে ভারত কি পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাচ্ছে। এই মুহূর্তে এসে মনে হচ্ছে ভারত পায়ে পাড়া দিয়ে অন্তত এক্ষেত্রে ঝগড়া বাঁধাতে চাচ্ছে। তার কারণ আছে, ভারতের বিরুদ্ধে আমাদের দেশের ভিতর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। jamat পক্ষ থেকে দেওয়া হয়েছে, এনসিপির পক্ষ থেকে দেওয়া হয়েছে, ভারত অ্যাটাক করবে, সেভেন সিস্টার স্বাধীন করে নেবে, এখানে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া হবে। এগুলো যেমন আমরা কোনোভাবেই সমর্থন করি না, আবার মুস্তাফিজকে নিয়ে যা কিছু ঘটলো এটা একেবারে আনইউজুয়াল, নজিরবিহীন। আনইউজুয়াল মানে কি, অস্বাভাবিকতারও তো একটা লিমিট আছে। এটা একেবারে নজিরবিহীন। কোথাও চুক্তিবদ্ধ হওয়ার পরে একটা উগ্রবাদী গোষ্ঠীর চাপের মুখে সেই দেশের সরকারের ইন্ধনেতে একটু হয়েছে। এবং অমিত শাহ পুত্র জয় শাহ তো ভারতের যে ক্রিকেট বোর্ড বিসিআইআই,
না না, এখন সে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের জয় শাহ এখন এই আইসিসি সব।
আচ্ছা, তো ভারতের ক্রিকেট বোর্ডও যদি সিদ্ধান্ত নিয়ে থাকে, সেহেতু সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া এটি করেনি।
হ্যাঁ,
এখানে বিধানসভা নির্বাচন আছে এপ্রিলে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে আপনি জানেন যে মুসলমান ভোটার আমাদের বাংলাদেশের সম পরিমাণ প্রায়, ওখানে 14-15 কোটি মুসলমান বা তার বেশি। তো সেই ভোটের উপর নির্ভর করে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। আবার ওখানে বিজেপি ডে বাই ডে একটু ভালো অবস্থানে যাচ্ছে, এবার তারা দখলে নেওয়ার চিন্তা ভাবনা করছে। এখানে এই সাম্প্রদায়িক কার্ডটা খেলার চেষ্টা করা হচ্ছে। যদি এখান থেকে কোনো ধরনের আক্রমণ, কথার কথা, যদি আক্রমণ তো কেউ নিশ্চয় করবে না, তারপরেও যদি জঙ্গি হামলা, মানে তাদের বিচ্ছিন্নতাবাদীরা যদি এই দেশের মাটিতে থেকে যদি আশ্রয় পেয়ে থাকে, যেমন হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে, আনন্দবাজার তো খবরই দিল যে পরেশ বড়ুয়া নাকি বাংলাদেশে রয়েছে। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা যদি ঘটে একটা, সেক্ষেত্রে তারা একটা সুযোগ পেয়ে যাবে। তারা বাংলাদেশকে অ্যাটাক করুক আর না করুক, তারা এটি দিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি করার সুযোগ পাবে বিজেপি। এই যে সাম্প্রদায়িক কার্ড খেলে তারা হিন্দু ভোটারদের মন বেশি জয় করতে পারবে, এরকম একটি বিষয় আছে। এবং আমার মনে হয় এটা যেখানে জয়শঙ্কর গত কয়েকদিন আগে একটা ক্লিয়ার মেসেজ দিয়ে দিল যে এর আগে বলেছে ইনক্লুসিভ নির্বাচন, এরপর থেকে কিন্তু আমরা ইনক্লুসিভ নির্বাচন শুনছি না। Awami League নিয়ে আপাতত মনে হচ্ছে যে তারা চিন্তা ভাবনা বাদ দিয়েছে, পরেরটা পরে দেখা যাবে, এখন BNP কে সমর্থন করছে, জানি না এর মধ্যে কি খেলা আছে। তবে যদি সত্যি সত্যি এটা তারা চেয়ে থাকে, সেই জায়গা থেকে তো এটা একেবারে অস্বাভাবিক। মুস্তাফিজের ক্ষেত্রে যেটি হলো, এটা তো হওয়ারই কথা না, কিন্তু হলো, দেখলাম হলো। অতএব এর মধ্যেও খেলা আছে। বাংলাদেশেও নির্বাচন নিয়ে যারা মনে করছেন যে খুব স্বাভাবিকভাবে একটা নির্বাচন হতে যাচ্ছে, ভোটার সংখ্যা যাই হোক না কেন, উপস্থিতি Awami League ছাড়া হোক আর না হোক, তার আগে অনেক কিছু ঘটার সম্ভাবনা রয়েছে বলে আমার আশঙ্কা।